সাহ মানে সঠিক, আরবিতে সাহ, বাংলাতে হবে সঠিক। কুরসি মানে চেয়ার, আরবিতে কুরসি, বাংলাতে হবে চেয়ার। ইরজা মানে ফিরে আসা, আরবিতে ইরজা, বাংলাতে হবে ফিরে আসা। বাররা মানে বাহিরে, আরবিতে বাররা, বাংলাতে হবে বাহিরে। তুরাব মানে মাটি, আরবিতে তোরাব, বাংলাতে হবে মাটি। আওয়াল মানে প্রথম, আরবিতে আওয়াল, বাংলাতে হবে প্রথম। আখের মানে শেষ, আরবিতে আখের, বাংলাতে হবে শেষ। ইয়াবদা মানে শুরু করা, আরবিতে ইয়েবদা, বাংলাতে হবে শুরু করা। খালাস মানে শেষ, আরবিতে খালাস, বাংলাতে হবে শেষ। মুখালাস মানে শেষ না, আরবিতে মুখালাস, বাংলাতে হবে শেষ না। কিদা কিদা মানে এলোমেলো, আরবিতে কিদা কিদা, বাংলাতে হবে এলোমেলো। সুফ মানে দেখা, আরবিতে সুফ, বাংলাতে হবে দেখা। কাসার মানে ভাঙ্গা, আরবিতে কাসার, বাংলাতে হবে ভাঙ্গা। রগম মানে নাম্বার, আরবিতে রগম, বাংলাতে হবে নাম্বার। হাওয়া মানে বাতাস, আরবিতে হাওয়া, বাংলাতে হবে বাতাস। লাজিম, লাজিম মানে অবশ্যই, আরবিতে লাজিম, বাংলাতে হবে অবশ্যই। হাব্বা মানে টুকরো, আরবিতে হাব্বা, বাংলাতে হবে টুকরো। আলহিন মানে এখন, আরবিতে আলহিন, বাংলাতে হবে এখন। আকিদ মানে নিশ্চিত, আরবিতে আকিদ, বাংলাতে হবে নিশ্চিত। হাল্লাক মানে সেলুন, আরবিতে হাল্লাক, বাংলাতে হবে সেলুন। হাবিবি মানে আমার ভালোবাসা বা আমার প্রিয় বন্ধু, আরবিতে হাবিবি, বাংলাতে হবে আমার ভালোবাসা বা আমার প্রিয় বন্ধু। হাবিবতি, হাবিবতি মানে প্রেমিকা বা প্রিয়, আরবিতে হাবিবতি, বাংলাতে হবে প্রেমিকা বা প্রিয়।
আরবিতে হুব্বুন, বাংলাতে হবে ভালোবাসা। ভালোবাসাকে আরবি ভাষা বলে হুব্বুন। মাসরুর, মাসরুর অর্থ খুশি, আরবিতে মাসরুর, বাংলাতে হবে খুশি। জাকি মানে মেধাবী, আরবিতে জাকি, বাংলাতে হবে মেধাবী। খাবিল, খাবিল মানে কৃপণ, আরবিতে খাবিল, বাংলাতে হবে কৃপণ বা কিপটা। কাসলা, কাসলা মানে অলস, আরবিতে কাসলা, বাংলাতে হবে অলস। জুয়ান, জুয়ান মানে ক্ষুধার্ত, আরবিতে জুয়ান, বাংলাতে হবে ক্ষুধার্ত। যাই, যাই মানে ক্ষুধা, আরবিতে যাই, বাংলাতে হবে ক্ষুধা। মারিদ, মারিদ মানে অসুস্থ বা রোগী, আরবিতে মারিদ, বাংলাতে হবে রোগী বা অসুস্থ। খাবিস, খাবিস মানে জঘন্য, আরবিতে খাবিস, বাংলাতে হবে জঘন্য। ওয়াসাক, ওয়াসাক মানে অপরিষ্কার, আরবিতে ওয়াসাক, বাংলাতে হবে অপরিষ্কার বা নোংরা। নাদিফ, নাদিফ মানে পরিষ্কার, আরবিতে নাদিফ, বাংলাতে হবে পরিষ্কার। শান্তা, শান্তা মানে ব্যাগ, আরবিতে শান্তা, বাংলাতে হবে ব্যাগ। ইয়াসার, ইয়াসার মানে বাম দিক, আরবিতে ইয়াসার, বাংলাতে হবে বাম দিক। আলহিন, আলহিন মানে এখন, আরবিতে আলহিন, বাংলাতে হবে এখন। গলত, গলত মানে ভুল, আরবিতে গলত, বাংলাতে হবে ভুল। ফি, ফি মানে আছে, আরবিতে ফি, বাংলাতে হবে আছে। ইনতা, ইনতা মানে তুমি, আরবিতে ইনতা, বাংলাতে হবে তুমি। রোহ, রোহ মানে যাও, আরবিতে রোহ, বাংলাতে হবে যাও। হুয়া, হুয়া মানে সে, আরবিতে হুয়া, বাংলাতে হবে সে বা তিনি। গুল, গুল মানে বলা, আরবিতে গুল, বাংলাতে হবে বলা। লেশ, লেশ মানে কেন, আরবিতে লেশ, বাংলাতে হবে কেন।
সাদিক, সাদিক মানে বন্ধু, আরবিতে সাদিক, বাংলাতে হবে বন্ধু। আসিফ, আসিফ মানে দুঃখিত, আরবিতে আসিফ, বাংলাতে হবে দুঃখিত। ফুলুস, ফুলুস মানে টাকা, আরবিতে ফুলুস, বাংলাতে হবে টাকা। মাফি মজুদ মানে নেই, আরবিতে মাফি মজুদ, বাংলাতে হবে নেই। মুজেন, মুজেন মানে ভালো না, আরবিতে মুজেন, বাংলাতে হবে ভালো না। জেন, জেন মানে ভালো, আরবিতে জেন, বাংলাতে হবে ভালো। মালাবিস, মালাবিস মানে কাপড়, আরবিতে মালাবিস, বাংলাতে হবে কাপড়। খাল্লি, খাল্লি মানে থাক, আরবিতে খাল্লি, বাংলাতে হবে থাক। কেফ, কেফ মানে কিভাবে, আরবিতে কেফ, বাংলাতে হবে কিভাবে। শুক্রান, শুক্রান মানে ধন্যবাদ, আরবিতে শুক্রান, বাংলাতে হবে ধন্যবাদ। মিয়া মিয়া, মিয়া মিয়া মানে খুব ভালো, মিয়া মিয়া আরবিতে মিয়া মিয়া, বাংলাতে হবে খুব ভালো। সগল, সগল মানে কাজ, আরবিতে সগল, বাংলাতে হবে কাজ। ইজি, ইজি মানে আশা, আরবিতে ইজি, বাংলাতে হবে আশা। দাবেত, দাবেত মানে অফিসার, আরবিতে দাবেত, বাংলাতে হবে অফিসার। শ্রোতা, শ্রোতা মানে পুলিশ, আরবিতে শ্রোতা, বাংলাতে হবে পুলিশ। শিল, শিল মানে নাও, আরবিতে শিল, বাংলাতে হবে নাও। বাদিন, বাদিন মানে পরে, আরবিতে বাদিন, বাংলাতে হবে পরে। প্রিয় ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিন এবং নতুন নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলের বেল আইকন বাটনটি বাজিয়ে দিন।